সময় তো বদলায়, তার সাথে বদলায় মানুষের চাওয়া পাওয়াগুলো, চাহিদাগুলো। একটা সময় মানুষ যে খাবারগুলো খেতে চায় না, আরেকটা সময় গিয়ে দেখা যায় ওই খাবারগুলো আয়েশ করে খায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রান্না করে দেখাচ্ছি মাছের চর্বি বা নাড়ি বুড়ি বলতে পারেন। আমরা তো গরুর বট বা বুড়ি সবাই খাই, কিন্তু মাছের চর্বিটা কয়জনেই খাই। তো আজকে ভাবলাম মাছের চর্বিটা রান্না করি আর সবার সাথে শেয়ারও করা হোক, আর এদিকে আমরাও একটু তৃপ্তি করে খাবারটা খেয়ে নেই। তো এই খাবারটা একটা সময় আমার শাশুড়ি যখন রান্না করতো তখন দেখা যেত খেতাম না বা তেমন একটা পছন্দ করতাম না। তো সেই খাবারটাই এখন রান্না করে সবাইকে নিয়ে তৃপ্তি করে খাই। তা আছি এখন বাবার বাড়িতে, আর এদিকে ভাইয়া একটা মাছ নিয়ে এসেছিল অনেক বড়, এর মধ্যে অনেকগুলো চর্বি ছিল। তো ভাবলাম আজকে চর্বিটাই ভুনা করে ভাবিদেরকেও খাওয়াই, তাদেরও খাওয়া হয় নাই কখনো। আমার তো খাওয়া হয়েছে কয়েকবারই, কিন্তু আমার বাবার বাড়িতে এটা কখনোই রান্না করা হয় না। তো এখানে মাছের চর্বির সাথে আমি মাছের কয়েক পিস পেটের খাড়ি বা পেটি ওগুলো দিয়ে দিছি কুচি করে কেটে, আর দিয়ে দিছি একটা ছুরি শুটকি, আর এর মধ্যে দিয়ে দিছি মাঝারি সাইজের একটা টমেটো পাকা, আর দিয়ে দিছি কাঁচা মরিচ, হলুদ, লবণ, ধনিয়া জিরা, আর দিয়ে দিছি পরিমাণ মতো পানি, একটু করে, বেশি দেই নাই। আর এর মধ্যে কোনো তেলই দেব না, কারণ হচ্ছে তেল যেহেতু এটা চর্বি মাছের, এটা থেকে অনেকটা তেল উঠে যাবে, যার কারণে আমি সব কিছু দিয়ে একবারে মাখিয়ে বসিয়ে দিচ্ছি। আর এর মধ্যে অনেকগুলো কাঁচা পেঁয়াজও দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিছি, যেটা স্কিপ করে গেছি বলা হয় নাই। তো এখন সব কিছু আমি মাখিয়ে বসিয়ে দিচ্ছি। তো বলছিলাম সময় আসলে পরিবর্তন হয়, তার সাথে মানুষের চাওয়া পাওয়াগুলো পরিবর্তন হয়। একটা সময় এই খাবারগুলো দেখা যায় দেখলেও কেমন একটা অনীহা দেখায় বা খেতে মন চায় না, কেমন একটা মানে খারাপ ইচ্ছা জাগে মনে যে এগুলো আবার মানুষে খায় নাকি। কিন্তু এখন একটা বয়সে এসে দেখা যায় ওই খাবারগুলোই বেশি ভালো লাগে। এই তো গরুর বুড়ি কখনোই খেতাম না, কিন্তু এখন খুবই তৃপ্তি করে মজা করে খাই। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার বাবার বাড়িতে এগুলো খাওয়াও হয় না, রান্না করাও হয় না। তো আমি যখনই আই আমার টুকিটাকি মানে খাবার দাবারগুলো, যেগুলো গ্রামের খাবার বলতে পারেন, গ্রামীণ খাবার। এখন তো গ্রাম আর শহর ভেদাভেদ নাই, সবাই খায় যদিও, কিন্তু আমি এই রান্নাগুলো আমার শাশুড়ি থেকে শিখা, যতটুকু পারি দেখা যায় বাবার বাড়িতে এসে ট্রাই করি। আর এগুলো আমার ভাইয়ের বউরা খুবই পছন্দ করে, ওরা ওদের মতো করে রান্না করে। তাও আমি মাঝে মাঝে আসলে যেহেতু ভিন্ন কিছু রান্না করে দেই, দেখা যায় আমাদের সাথে ওরাও একটু আনন্দ করে খাবারটা খায়। এই তো আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট। আর আজকের রান্নাগুলো খুবই মজার ছিল। আর আমরা তো সবাই এই তরকারিটা দিয়ে খাবারটা খেয়ে নিছি, আর অন্য কিছু নেই নাই, ভাইয়ের বউ আর আমি। আর যদি আমার ভাইয়েরা এগুলো খায় না, ও খায় নাই, আমরাই খাইছি মহিলা মানুষ। তো এদিকে ধনে পাতা দিয়ে দিচ্ছি বেশি করে, আর অনেক তেল উঠে গেছে মাছটাতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।